দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিকেলের লাইভ আপডেটে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জয়নাল শেখ, সৌদি আরব তায়েফ থেকে। ভারতের সাথে পাকিস্তানের যে একটি ম্যাচ, সেই একটি ম্যাচে 6,500 কোটি টাকা লস। চিন্তা করতে পারেন, 9 কোটি টাকা দিয়ে বাংলাদেশের মুস্তাফিজুরকে খেলাতে গেল, সেই খেলাটা বাংলাদেশের একটা প্লেয়ারকে এত টাকা দিয়ে কি লাভ? সেই খেলাটাকে মুস্তাফিজুরকে বাদ দিয়ে দিল। আর বাদ দিয়ে তারা বাংলাদেশে একটা জঙ্গি এবং মৌলবাদ দেশ হিসাবে পরিচয় করাতে চাইলো পুরো বিশ্বের সাথে। আমরা সেটা মেনে নিলাম না। না নেওয়ার কারণে আমরা প্রতিবাদ করলাম। আমরা আইপিএল খেলতে যাব না, আমরা টি-20 বিশ্বকাপও খেলবো না। তারা আমাদের জায়গায় স্কটল্যান্ডকে নিল। পরবর্তীতে আমাদের ভাই হিসাবে পাশে দাঁড়াইলো পাকিস্তান। তারা ভারতের সাথে প্রথমে এই বিশ্বকাপ খেলবে না, পরবর্তীতে তারা ডিসিশন নিল যে বিশ্বকাপ আমরা খেলবো, ভারতের সাথে আমরা ম্যাচ খেলবো না। ভারতের সাথে শুধু প্রথম যে একটি গ্রুপ পর্বের ম্যাচ আছে, সেই ম্যাচটি পাকিস্তান না খেললে পয়েন্ট পেয়ে যাবে ভারত ভিক্ষা হিসাবে। আর এই পয়েন্ট পেয়ে গেলেও এখানেই শেষ না, এই পয়েন্টকে কেন্দ্র করে আর এই পাকিস্তান ওই খেলাটা না খেলার কারণে ভারতকে অবশ্যই, দুঃখিত, ভারতকে অবশ্যই ওই পয়েন্টটা পেতে হলে ভারত থেকে শ্রীলঙ্কায় যেতে হবে। তাদের সমস্ত নিয়ম কানুন অনুযায়ী প্লেয়ার, সমর্থক এবং যত কমিটির লোকজন আছে সবাইকে নিয়ে ওই মাঠে যেতে হবে। মাঠে যেয়ে খেলার জন্য অপেক্ষা করতে হবে, আনুষ্ঠানিকতা যেটা সেটা করতে হবে। কিন্তু তারা জানে যে পাকিস্তান আসবে না। আর এইটাকে কেন্দ্র করে তাদের 6,500 কোটি টাকা লস হচ্ছে ভারতের এবং ক্রিকেট বোর্ডের। চিন্তা করতে পারেন। এই জন্যই মানে সকল সময় বলা হয়, যদি আপনি অন্যের সামান্য একটু ক্ষতি করতে যাবেন, আপনার তার চাইতে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সে ক্ষতি আপনি পুষাতে পারবেন না। আজকে বাংলাদেশের প্লেয়ারকে 9 কোটি রুপিতে ভারত যে সময় কিনে নিল, ভারত মনে করলো যে, ভারতের অনেক সমর্থক মনে করলো, ভারতের যারা হিন্দুত্ববাদী সন্ত্রাসী উগ্র সংগঠন আছে তারা মনে করলো বাংলাদেশের প্লেয়ারকে এই টাকা দেওয়া যাবে না। দিল না, অসুবিধা নেই, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়, মিথ্যা একটা অপবাদ দিয়ে তারা আমাদের উপরে দোষ চাপাই দিল। আমরা ক্রিকেট থেকে <clears throat> পিছিয়ে গেলাম, আমরা বিশ্বকাপ খেলতে গেলাম না। এবার আমাদের সমর্থনের জন্য সেই পাকিস্তান ভারতের সাথে ম্যাচ বয়কট করলো। একটি ম্যাচে <clears throat> ভারত এবং আইসিসির 6,500 কোটি টাকা লস হচ্ছে। চিন্তা করতে পারেন।
এটাকে বলা হয় যে যদি আল্লাহ কারোর পক্ষে থাকে তা তাদেরকেও কেউ পরাজিত করতে পারে না, আর যদি আল্লাহ তাদের পক্ষে না থাকে তারা হাজার চেষ্টা করেও বিজয়ী হতে পারে না। তা তারা যেটা করলো, তাদের এই সামান্য একটা ম্যাচের লসের হিসাব আজকে দেখলাম একটা নিউজ থেকে, আর সেই নিউজটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর অন্যদিকে আমাদের দেশের রাজনীতি বর্তমানে সারা দেশে যখন জামাতের বিজয়ের জয়ধ্বনি, তখন বাংলাদেশের বিএনপি এবং নির্বাচন কমিশন মিলে বিএনপিকে কিভাবে বিজয়ী করা যায় সেই প্ল্যানের অংশ হিসাবে এগিয়ে যাচ্ছে। তারা বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের মনোনয়ন ফেরত দিয়ে দিচ্ছে, যেটা আগে বাতিল করা হয়েছিল, পরবর্তীতে সেটা আবার ফেরত দিয়ে দিচ্ছে। তবে ফেরত দিয়েও এই ম্যাচে, মানে এই যে নির্বাচনে, এই নির্বাচনে বিএনপিকে বিজয়ী করবে, এটা যেন তারা ভুলেও না ভাবে। কারণ সারা দেশের মানুষ, আমার বাড়িতে 10টা ভোটার আছে, আমরা তো 10 জন তো জানি যে কোন ভোটার কাকে আমরা ভোট দিচ্ছি, আমরা 10 জন অবশ্যই জানি। <clears throat> এরকম আমাদের গ্রামে কতজন মানুষ আছে, সেই গ্রামে কতজন মানুষ ভোট দিচ্ছে ধানের শীষে এবং বিএনপিতে, জামাতকে, এটা তো সবাই জানে। তো ওই হিসাবে তারা যেটা মনে করতেছে যে বিএনপিকে বিজয়ী করে দিয়ে ক্ষমতায় দিয়ে তারা ওই দুর্নীতি, লুটপাট, সিন্ডিকেট সেগুলো বহাল তাবিয়াত রাখবে, এটা তারা পারবে না। এটা তাদের ভুল ধারণা, এটা তারা করতে পারবে না। এই নতুন বাংলাদেশ গড়ার জন্য সারা দেশের মানুষ ভোট দিয়ে জামাতের সরকারকে বিজয়ী করবে এবং জামাত সরকারকে, জামাত জোটকে ক্ষমতায় আনবে। আর নির্বাচন কমিশন যদি তাদেরকে সাপোর্ট করতে চায়, সারা দেশে এমনভাবে এই ভোট গণনা হবে এবং এই নিরাপত্তা দেবে সাধারণ মানুষ। আমি মনে করি প্রত্যেকটা কেন্দ্রে সাধারণ মানুষ তার ভোট কেন্দ্রে ভোট দিয়ে ভোট গণনা পর্যন্ত ভোট কেন্দ্রে থাকবে। গোপনে যে এখান থেকে ভোট সরায় নিয়ে যায় ওই বিভিন্ন জেলা পর্যায়ে যে গণনা হবে, ওই ঘটনা এবার ঘটতে দেবে না মানুষ। ভোট কেন্দ্রে গণনা করে খবর ফলাফল প্রকাশ করে তারপরে ভোট নিয়ে চলে যাও, সেই রকমের পরিবেশ হবে এবার। আর সারা দেশে এই ভোট কেন্দ্রকে কেন্দ্র করে প্রত্যেকটা ভোট কেন্দ্রে যে তিনজন করে সেনাবাহিনীর প্রস্তাব করা হয়েছে, এই তিনজন করে সেনাবাহিনী যেন অবশ্যই নির্বাচন কমিশনার দিয়ে রাখে, তা না হলে কিন্তু নির্বাচনের কারচুপি হওয়ার বড় সম্ভাবনা আছে। তবে ইনশাআল্লাহ আল্লাহ যদি রহমত থাকে, যদি শেখ হাসিনার মতো এত বড় শক্তিশালী স্বৈরাচার সরকার না থাকতে পারে, তা এই নির্বাচন কমিশন পক্ষপাত করেও, পক্ষপাত তো করেছিল, জগন্নাথ বিশ্ববিদ্যালয় করে নাই, 11,500 ভোট গুনতে 3 দিন সময় নেয় নাই, 3 দিন সময় নেছে তো। <clears throat> অবশেষে কি হয়েছে? অবশেষে তো সেটা সফল হয় নাই। তো এইবারও সারা দেশে মানুষ ভোট দিয়ে জামাত সরকারকে গঠিত করবে। ওই কলাম না যে ওই কিছু ভোট নিয়ে চ্যালেঞ্জ করে একটা দলকে ক্ষমতায় আনা যায় না। যদি 19-20 হয় সেই ক্ষেত্রে হয়, কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট তাতে 19-20 না। বর্তমান বিএনপি আর জামাতের যে জোট তাতে হচ্ছিল 10 আর মানে 12 আর হচ্ছে 20, 12 আর 20। তা এই হিসাবে কোনোভাবেই বিএনপিকে ষড়যন্ত্র করে ক্ষমতায় আনতে পারবে না ইনশাল্লাহ। এটা কোনোভাবেই সফল হবে না। সারা দেশের মানুষ বিএনপিকে ক্ষমতায় যেতে এবার দেবে না। কারণ আমি বিএনপিকে ভালোবাসতাম, আমি বিএনপির সমর্থক ছিলাম, আমি বিএনপির পক্ষে ভোট চাইছি। সেই আমি এখন বিএনপি নিজে বিএনপিকে ভোট দেয় নাই এবং বিএনপিকে ভোট দিতে বলিও না। ঠিক ওই রকম সারা দেশের ভিতরে বিএনপির সমর্থক দেশপ্রেমিক যারা ছিল তারা এবার বিএনপিকে ভোট দেবে না। কারণ এই বিএনপি আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর বেগম খালেদা জিয়ার বিএনপির মধ্যে অনেকটা ফারাক, দিন রাত ফারাক হয়ে গেছে, দিন রাতে তফাৎ। আর এই তফাৎটাকে এমনি একদিনে হয় নাই, এই তফাৎটা শেখ হাসিনা চলে যাওয়ার পরে, শেখ হাসিনা চলে যাওয়ার পরে এই তফাৎটা বিএনপি নিজেরা তৈরি করে ফেলেছে। তারা সিন্ডিকেট, দুর্নীতি, চাঁদাবাজি এটা কোনোভাবেই তারা বন্ধ করতে পারে নাই। তা কিছু লোভ করলে, কিছু অন্যায় করলে তার জন্য বড় সাজা যে ভোগা লাগে, এটা তারা অবশেষে বুঝতে পারিছে। অবশেষে তারা বুঝতে পারিছে, বুঝে তারা এখন হ্যাঁ ভোটের পক্ষেও ভোট চাচ্ছে। তবে ইনশাল্লাহ নির্বাচন যদি সঠিকভাবে হয়, জামাতের জোট তো বলিছে, এখনো তারা বলতেছে যে বিএনপিকে নিয়েই তারা সরকার গঠিত করবে, প্রয়োজনে জাতীয় সরকার গঠন হবে। তবে সেই ক্ষেত্রে কে কত পরিমাণ ভোট পাচ্ছে সেই ভোটের আসনকে কেন্দ্র করে আপনার এই জাতীয় সরকারের মন্ত্রী ভাগাভাগি হবে। তা ইনশাল্লাহ আমরা চাই যেন কোনো ভোটের দিনে কোনো সন্ত্রাস, ঝামেলা, মারামারি, দাঙ্গা ফেসাদ এইগুলো না হয়। সারা দেশে মানুষ ভোট দেবে, যার যাকে পছন্দ হবে সে তাকে ভোট দেবে। আমিও বলি না, সমর্থন করি না যে আপনারা এই ভোট কেন্দ্রে দখল করেন, মারামারি করেন, এইগুলো আমি পছন্দ করি না, আমি সমর্থনও করি না। সারা দেশের মানুষ যাকে ভালো লাগবে, যার যাকে ভালো লাগবে সে তাকে ভোট দেবে। অবশ্যই অবশ্যই যে যাকে পছন্দ করবে তাকে ভোট দেবে। এখানে সন্ত্রাসী, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ যারা গড়তে চায় তাদেরকেই ভোটটা দেওয়া উচিত।
সন্ত্রাস দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ যারা গড়তে চায় তাদেরকেই ভোট দেওয়া উচিত, যারা আগামীর বাংলাদেশটাকে নতুন করে সাজাতে চায়। আর যারা পুরনো নিয়মটাকে ধরে রেখে আগের সেই ভাঙাচোরা নিয়ম কানুন মেনে চলতে চায় এবং আগের সেই লুটপাট, চাঁদাবাজি, ধান্দাবাজিদেরকে নিয়ে চলতে চায়, তাদেরকে তো মানুষ ভোট দেবে না। জেনে শুনে তো মানুষ, এক জায়গায় দুইটা ঘোড়া আছে, যে ঘোড়াটা খুব দ্রুত এবং ভালো শক্তিশালী মনে হচ্ছে, অবশ্যই সেই ঘোড়াটার উপরে মানুষ চড়তে চাবে। তো ঠিক এই মুহূর্তে ভোটের মাঠে যে দুইটা ঘোড়া, একটা ঘোড়া অবশ্যই শক্তিশালী, সেটা জামাতের জোট, আর আরেকটা ঘোড়া তিন পায়ে খুঁড়ায় খুঁড়ায় হাঁটার মতো চলতেছে। যারা পুরনো নিয়ম কানুন মেনে চলতে চায়, তা তাদেরকে তো আর জনগণ ভোট দেবে না, তাদেরকে তো আর জনগণ ভোট দিয়ে বিজয়ী করবে না। কারণ ভোট দিয়ে বিজয়ী করতে হলে সেই রকমের কাজ করতে হয়, সেই রকমের অগ্রগতি দেখাতে হয়। তা বিএনপি সেটা করতে পারে নাই। তারা দুর্নীতি চাঁদাবাজদের সমর্থন করিয়ে তারা তাদের ভোট কমাই ফেলেছে। আর অনেকভাবেই তারা আওয়ামী লীগকে প্রকাশ্যে সমর্থন করে আওয়ামী লীগের ভোট নিয়ে ক্ষমতায় যেতে চাওয়া, এটা তাদের সবচেয়ে বড় ভুল হয়েছে, যার কারণে তাদের পরাজয় হবে, যার কারণে তাদের পরাজয় হবে। তবে যদি জামাতের মতো স্বচ্ছ নিয়ম কানুন এবং সচ্চরিত্রবান ব্যক্তি হয়ে ফিরে আসতে পারে, অবশ্যই তাদেরকে আমিও ভোট দেব, জনগণও ভোট দেবে, আমিও ভোট দেব। সেদিন জনগণকেও বলবো যে বিএনপিকে ভোট দেন। তো ততদিন পর্যন্ত তাদের ক্ষমতার বাইরে থাকতে হবে। আর যদি জাতীয় সরকার হয়, সেক্ষেত্রে তারা অবশ্যই জাতীয় সরকারের জায়গা পাবে। তবে দেশটা আমাদের সবার, আর সবারই উচিত দেশটাকে গঠন করার জন্য কাজ করা এবং যেন সৎ চরিত্র যোগ্য ব্যক্তিগুলোই সংসদে যেতে পারে, সেই দিকে সবারই খেয়াল রাখা উচিত। তো সবশেষে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।